এটা কোরআনের কয়েকশো আয়াত অস্বীকার করছে, হাজার হাজার হাদিস অস্বীকার করছে। এই কথা যেই বক্তা বলছে ওটা কাফের না হইয়া পারে? ওই বক্তা শুধু কাফের না, ওটা জাহান্নামের কুত্তা। কিছু আলেম বলে কোন মুসলমানকে নাকি কাফের বলা যাবে না। তারা বলে থাকে কাফের বলা হয় সে যদি কাফের না হয় তাহলে যে বলে সে কাফের। কোন মুসলমানকে কাফের কোনো পাগলও বলে না, কিন্তু মুসলমান যখন কুফর করে সে আর মুসলমান থাকে না। বুঝলেন না? আচ্ছা, আপনারা জিন্দা মানুষের জানাজা পড়ছেন কয়বার? জানাজা কবে পড়েন? মরলে। কথা বলে না। জিন্দা মানুষের জানাজা হয় না, মরলে জানাজা। মুসলমান কাফের হয় না, কুফরি করলে কাফের হয়। বুঝলেন না? জিন্দা মানুষের জানাজা হয় না, মরলে জানাজা। মুসলমান যতক্ষণ মুসলমান সে কাফের হয় না, কুফর করলেই সে কাফের হয়। বুঝলেন নাই? এখন কোন মুসলমান নামাজ পড়ে, রোজা রাখছে, হজ করছে, নামের আগে হাজি, নামের পরে গাজী, পাঁচ ওয়াক্ত নামাজি, লম্বা আল খেল্লা, এ যদি জেনে হোক না জেনে হোক একটি কুফুরি কথা বলে বা একটি কুফুরি কাজ করে, সে কাফের হয়ে যাবে। ফাতাওয়া ফতোয়া দিচ্ছি কোত্থেকে শোনেন? সহিহ আল বুখারী প্রথম খণ্ড, কিতাবুল ঈমান, বাবু কুফরিন দুনা কুফর। আলেমরা পড়ছেন না যারা? এদিকে দাওরায়ে হাদিস মাদ্রাসা আছে কোথায়? ফুলচা, হ্যাঁ, মাওলানা মুফতি সাই সাহেবের মাদ্রাসা। যান ওখানে যেয়ে দেখেন, মাওলানা মুফতি সাই সাহেবের মাদ্রাসায় যেয়ে দেখেন, যেহেতু দাওরায়ে হাদিস বড় মাদ্রাসা, বুখারী খুললেই দেখবেন প্রথম খণ্ডে কিতাবুল ঈমান একটা বাব আছে, বাবু কুফরিন দুনা কুফর। এই তারজামাতুল বাবের ব্যাখ্যায় আল্লামা বদরুদ্দিন আইনি উমদাতুল কারি শারহু সাহিহুল বুখারীতে লিখেছেন, ও ক্বালাল জামহুর ইন্নাল ইনসানা ইউকাফফারু বিকালিমাতিল কুফরে আও বিল ফি'লিল মুজিবি লিল কুফরি ওয়া ইন লাম ইয়ালাম আন্নাহু কুফরুন। যান, আমার কথা যদি বিশ্বাস না হয় মাওলানা মুফতি আবু সাইদ সাহেবের মাদ্রাসা ফুলছোয়া মাদ্রাসায় যেয়ে দেখেন, কিংবা কোনো কামেল মাদ্রাসা থাকলে ওখানে যেয়ে দেখেন, সহিহ বুখারী তারজামাতুল বাব বাবু কুফরিন দুনা কুফরিনের ব্যাখ্যায় হানাফিদের শ্রেষ্ঠ ব্যাখ্যাকার আল্লামা বদরুদ্দিন আইনি এই কথা লিখেছেন কিনা। তিনি কোন ব্যক্তি যদি কুফুরি কথা উচ্চারণ করে, কি করে, কিংবা কুফুরি কাজ করে, ইউকাফফার। এখানে এই যে অধ্যাপক সাহেব আছেন আমাদের সভাপতি, এদিকে আলেমরা আছেন, কাফফারা ইউকাফিরু তাকফির, বাবে তাফইল থেকে এর অর্থ কাউকে কাফের বানানো, কাফের বলা, কাফের স্বীকৃতি দেওয়া। ঠিক আছে মাওলানা সাহেবরা কন্যা কথা? তাইলে জামহুরের ফতোয়া, কেউ যদি কুফুরি কথা উচ্চারণ করে, কুফুরি কাজ করে, তাকে কাফের বলা হবে। ইনলাম ইয়ালাম আন্নাহু কুফরুন, যে কুফুরি করল বা বলল সে যদি নাও জানে কথাটা কুফুরি, কাজটা কুফুরি, না জেনে ভুলে অনিচ্ছায় যদি কুফুরি কথা বের হয়, কুফুরি কাজ হয়, তাকে কাফের ফতোয়া দেওয়া হবে। তাহলে যাকে আমি কাফের বলি তাকে কি আমি বলি না উম্মতে মুসলিমার ফতোয়াটা বলি?
কথা বলে।
সম্মানিত দিনী ভাই ও বোন আমার, enayetullah abbasi, যিনি সবসময় নিজেকে মহাপণ্ডিতের পরিচয় দেন, সমস্যা নেই, তিনি মহাপণ্ডিত, তিনি মহাজ্ঞানী, এতে কোনো সমস্যা নেই। তবে তিনি এই মুহূর্তে যে বক্তব্যটা দিয়েছেন, এই বক্তব্যটা খণ্ডন করব স্যার আব্দুল্লাহ জাহাঙ্গীরের একটি বক্তব্যকে ঘিরে। তবে সেই বক্তব্যে যাওয়ার আগে ছোট্ট কিছু কথা না বললেই আর হচ্ছে না। তিনি নিজেকে মহাপণ্ডিত মনে করলেও তিনি ভুলে যান যে তিনি একজন মানুষ, আর মানুষের ভুল হতে পারে। আর তাকে যদি কেউ কোনো ইসলামিক ব্যাপারে যদি কেউ কোনো প্রশ্ন করে, তিনি অধিকাংশ সময় এই কোন ইমাম কি বলেছে, কে কোন ব্যাপারে ফতুয়া দিয়েছে, শুধু এই বিষয়গুলো সামনে নিয়ে আসে। তিনি সরাসরি কোরআন হাদিস থেকে কথা বলতে পারেন না, মানে চায় না তিনি কথা বলতে। সব সময় শুধু এই ফতুয়া কি আছে, ওই ফতুয়া কি আছে, এটা নিয়ে আসেন। আরে ভাই নিয়ে আসেন, সমস্যা নাই। যারা ফতুয়া দিয়েছেন তারা অনেক বড় বড় মুহাদ্দিস, অনেক বড় ইমাম, ঠিক আছে, সমস্যা নেই। কিন্তু কোন ইসলামিক প্রশ্নোত্তরের ক্ষেত্রে যদি উত্তরটা সরাসরি কোরআন এবং হাদিসে থাকে, তাহলে সেটা সেখান থেকে দিলে কি সমস্যা ভাই? কি সমস্যা? নাকি আপনি শুধুমাত্র মহাপণ্ডিত, এই পাণ্ডিত্য তো শুধুমাত্র ওই ওই কারো ফতুয়াকে ঘিরেই করেন? সম্মানিত দিনী ভাই বোন আমার, আমি বলতে চাচ্ছি, তিনি বলছেন যে যদি কেউ জেনে বা না জেনে কুফরি কাজ করে তাহলে সে কাফের। অথচ মহান রব্বুল আলামিন বলছে যে না, এমনটা হবে না। আমরা যদি জেনেও কোনো পাপ করি, জেনেও কোনো পাপ করি, তাহলে আমরা যদি তওবা করি আল্লাহ আমাকে মাফ করবে। এবং আমাদের অজ্ঞতা বশত না জেনে ভুল করে যদি কিছু করে ফেলি, তাহলে আল্লাহ তার নিজ গুণে সেটা ক্ষমা করেন। যেমন যেমন রমজান মাস সামনে, আমরা রোজা রাখার সময় যদি দেখা যাচ্ছে দিনের বেলা কেউ পানি পান করে ফেলি, তো মহান রব্বুল আলামিন নিজ গুণে তাহা ক্ষমা করিবেন। এটা আল্লাহর গুণ, নিজ গুণে ক্ষমা করবেন। কিন্তু enayetullah abbasi সাহেব তিনি ফতুয়া নিয়ে আসে বলছেন না না না, কোনো হাদিস না, না কোন রকম কোনো কোরআনের আয়াত না। তিনি ফতুয়া নিয়ে আসে বলছেন যে যদি কেউ ইচ্ছা করেও কোনো কিছু করে ফেলে তাহলে সে কাফের, মানে কুফরি যদি কিছু করে। সম্মানিত দিনী ভাই বোন আমার, কথা বাড়িয়ে লাভ কি? ও সম্পর্কে আমরা জানি, ও সবসময় এমনই করে। চলুন এই ব্যাপারে স্যার abdullah jahangir পবিত্র কোরআন এবং হাদিসের আলোকে কি ব্যাখ্যা দিচ্ছেন সেটা একটু শুনে আসি।
কাফির বলা এ বিষয়ে ইসলাম তথা কোরআন সুন্নাহর দৃষ্টিভঙ্গি কি?
মাশাআল্লাহ, গুরুত্বপূর্ণ বিষয়। আসলে ইসলামে যেমন কুফর শিরিকের ব্যাপক আলোচনা করা হয়েছে এবং কুফর শিরক থেকে আত্মরক্ষা করার জন্য কঠোর নির্দেশ দেওয়া হয়েছে, পাশাপাশি কোনো মানুষকে কাফির, মুশরিক, মুরতাদ ইত্যাদি বলার ক্ষেত্রে কঠোর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এক্ষেত্রে শতবার সতর্কতা অবলম্বন করতে হবে। এক্ষেত্রে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস প্রায় আট দশজন সাহাবী থেকে বিভিন্ন ভাষায় বর্ণিত।
জি
আমাদের দিনের অনেক গুরুত্বপূর্ণ হাদিস মাত্র একজন সাহাবী থেকে বর্ণিত।
জি।
সেক্ষেত্রে এই হাদিসটা প্রায় আটজন সাহাবী থেকে বর্ণিত। ইদা কাফারা আহাদুকুম আখাহু ফায়াবুউ বিহা হুমা ফাইন কানা কামা কালা ওয়া ইল্লা রাজাআত ইলাইহি, যদি কেউ তার ভাইকে কাফির বলে
জি জি
তাহলে দুজনের একজন কাফির হবে, অর্থাৎ যাকে কাফির বলা হয়েছে সে কাফির না হয় যদি প্রকৃতভাবে আল্লাহর কাছে, তাহলে যে তাকে কাফির বললো সে কাফির হয়ে যাবে।
আচ্ছা।
অনুরূপভাবে আরেকটা হাদিস, এই অর্থে আর অনেকগুলো হাদিস আছে, রামিউল মুমিন বিকুফরিন কাতলিহি, কোন মুমিনকে কাফির বলে অভিযুক্ত করা এটা তাকে কতল করার মতো অপরাধ।
জি জি আচ্ছা,
তো এখানে মূলনীতি হলো যে মুমিন নিজেকে সকল প্রকার কুফুরি থেকে মুক্ত রাখার জন্য, শিরিক থেকে মুক্ত প্রাণপণ চেষ্টা করবে, কিন্তু অন্য মুমিনের ইমানের দাবি, অর্থাৎ যে নিজেকে মুখে বলছে আমি মুমিন, আমি মুসলমান, তার মানে ক্ষেত্রে সর্বোচ্চ প্রশস্ততা অবলম্বন করবে, তাকে কখনোই কাফির না বলার চেষ্টা করবে।
চেষ্টা করবে। জি জি
অর্থাৎ তাকে যদি কুফুরি কাজে লিপ্তও হয় তার কোনো ওজর আছে কিনা সেটা দেখতে হবে, এবং যদি কোনো ওজর সে দাবি করে সেই ওজরটাই গ্রহণ করতে হবে, হ্যাঁ ব্যাখ্যা দেয়।
জি সে যদি নিজে কোনো ব্যাখ্যা দেয়,
এই জন্য কাউকে কাফির বলার ক্ষেত্রে শত লক্ষ বার মানে চিন্তা করতে হবে।
এই ক্ষেত্রে
তবে কর্মকে কুফুরি বলা যাবে, আমরা বলতে পারি অমুক কর্মটা কুফুরি, অমুক কর্ম যে করবে কাফির, অমুক কর্ম, এগুলো কোরআন সুন্নাহকে বলতে হবে।
ইনডাইরেক্টলি।
হ্যাঁ, কিন্তু ব্যক্তিগত আবু বকর, আব্দুস সালাম, আব্দুর রহিম কাফির, এটা বলার আগে শতবার চিন্তা করতে।
জি
শুনে আসি।
ভিন্ন।
সম্মানিত দিনী ভাই বোন আমার, অবশ্যই দিনের ক্ষেত্রে আমাদেরকে বিনয়ী হতে হবে, আমাদের মনটাকে উদার করতে হবে। আমরা স্যার আব্দুল্লাহ জাহাঙ্গীরের বক্তব্য শুনতে পারলাম, তিনি সরাসরি হাদিস থেকে কথা বলছেন। আমরা সেই বক্তব্য শুনতে পারলাম যে তিনি বলছেন যদি কোনো কাজ কুফরি কেউ যদি করে ফেলে তাহলে আহ তাকে প্রথমে বলতে হবে, জিজ্ঞাসা করতে হবে যে ভাই তুমি যেটা করছো এটা তো ভাই ঠিক না, এটা তো কাফের পর্যায়ে চলে যায়। এরপরে তার অপিনিয়ন জানতে হবে, এরপর তার ব্যাপারে কথা বলার আগেও লক্ষ বার ভাবতে হবে। সম্মানিত ভাই বোন আমার, কাফের এত সহজ বিষয় নয়। আর আপনি তো কাফেরও বলেন না, আমি enayetullah abbasi সাহেবকে বলছি, উনি শুধু কাফের বলে না, ইনি এমন এমন কিছু বাক্য উচ্চারণ করে, বিশ্বাস করেন শয়তান শুনলেও বুঝে লজ্জা পায়। সম্মানিত দিনী ভাই বোন আমার, এই পর্যায়ে কথা বাড়াবো না, মহান রবের কাছে আমরা প্রার্থনা করব আল্লাহ যেন আমাদের প্রত্যেকের হৃদয়কে নরম করে দেয়। আমরা একজন একে অপরে যেহেতু মুসলিম, আমরা একে অপরের ভাই, আমাদের প্রত্যেক ভাই ভাইয়ে যেন অবশ্যই মহব্বত বৃদ্ধি করে দেন, এই দোয়া আল্লাহর কাছে আমরা করি। সম্মানিত দিনী ভাই বোন আমার, এই পর্যায়ের কথা না বাড়িয়ে মহান রবের কাছে প্রার্থনা করি আল্লাহ যেন আমাদের প্রত্যেককেই পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোকে নিজের জীবন গঠন করার তৌফিক দান করে। এই আশায়, এই কামনায় আজকের এই ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে ইসলামিক নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত মহান রব আমাদের প্রত্যেককেই ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।